নামাজ পড়ার পরেও, রোজা রাখার পরেও, নামাজ রোজা সব কিছু থাকার পরেও এক শ্রেণীর লোক তাদের নামাজ নিয়ে জাহান্নামে যাবে কিয়ামতের ময়দানে।
নামাজ পড়ার পরেও, রোজা রাখার পরেও, নামাজ রোজা সব কিছু থাকার পরেও এক শ্রেণীর লোক তাদের নামাজ নিয়ে জাহান্নামে যাবে কিয়ামতের ময়দানে।
ফাওয়াইলুল লিল মুসাল্লিন আছে না কোরআনে, সূরা মাউনের মধ্যে?
ফাওয়াইলুল লিল মুসাল্লিন আছে না কোরআনে সূরা মাউনের মধ্যে?
হ্যাঁ, এক শ্রেণীর নামাজি, তার নামাজই তাদেরকে জাহান্নামে নিয়ে যাবে।
এক শ্রেণীর নামাজি, তার নামাজই তাদেরকে জাহান্নামে নিয়ে যাবে।
তো নামাজ রোজা হজ যাকাত থাকার পরেও কিয়ামতের ময়দানে তারা ইহুদিদের জামাতে উঠবে।
তো নামাজ রোজা হজ যাকাত থাকার পরেও কিয়ামতের ময়দানে তারা ইহুদিদের জামাতে উঠবে।
আশ্চর্য হয়ে গেলেন? ডকুমেন্ট নেন। ইমাম তাবরানি আল মুআজ্জামুল আওসাত এবং যেগুলো কেতাবের নাম আমি বললাম, কোন কেতাবে একটা হাদিস একটা পৃষ্ঠা নাম্বার যদি ভুল হয় তো আমার ওপেন চ্যালেঞ্জ থাকবে।
ইমাম তাবরানি আল মুআজ্জামুল আওসাত এবং যেগুলো কিতাবের নাম আমি বললাম, কোন কিতাবে তো আমার ওপেন চ্যালেঞ্জ থাকবে।
ইমাম তাবরানি আল মুআজ্জামুল আওসাত চতুর্থ খণ্ড 212 পৃষ্ঠা, হাদিস নাম্বার 4002।
ইমাম তাবরানি আল মুআজ্জামুল আওসাত চতুর্থ খণ্ড 212 পৃষ্ঠা, হাদিস নম্বর 4002।
ইমাম হাসানি মাজমাউল জাওয়ায়েদের সপ্তম খণ্ডের 172 পৃষ্ঠায় এনেছেন।
ইমাম হাসানি মাজমাউল জাওয়াইদের সপ্তম খণ্ডের 172 পৃষ্ঠায় এনেছে।
আবার ইমাম জুরজানি তারিখে জুরজানিতে এনেছেন
আবার ইমাম জুরজানি তারিখে জুরজানিতে এনেছেন 369 পৃষ্ঠার ভিতরে।
369 পৃষ্ঠার ভিতরে। ইমাম জাহাবি মিজানুল ই'তিদাদ কিতাবের মধ্যে এনেছেন, বলেছেন আন জাবের ইবনে আব্দুল্লাহ আনসারী قال خطبنا رسول الله صلى الله عليه وسلم فسمعته وهو يقول يا أيها الناس من أبغضنا أهل البيت حشر الله يوم القيامة يهوديا.
জাহাবি মিজানুল ইতিদাদ কিতাবের মধ্যে এনেছেন, বলেছেন জাবের আব্দুল্লাহ আনসারী قال وسلم فسمعته وهو يقول يا أيها الناس من أبغضنا أهل البيت حشر الله يوم القيامة يهوديا.
فقلت يا رسول الله صلى الله عليه وسلم وإن صام দুশ্মনী নিয়ে মারা যাবে, কাল কিয়ামতে তার হাসর হবে ইহুদিদের সাথে।
فقلت يا رسول الله صلى الله عليه وسلم সামাদের দুশ্মনী নিয়ে মারা যাবে, কাল কিয়ামতে তার হাসর হবে ইহুদিদের সাথে।
সাহাবারা জিজ্ঞাসা করেন, ফাকুলতু ইয়া রাসূলুল্লাহ, আই নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, ওয়াইন সামা ওয়া সাল্লা, সে যদি নামাজও পড়ে রোজাও রাখে তারপরেও কি কিয়ামতের ময়দানে ইহুদিদের সাথে উঠবে?
সাহাবারা জিজ্ঞাসা করেন, ফাকুলতু ইয়া রাসূলুল্লাহ, আই নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, ওয়াইন সামা ওয়া সাল্লা, সে নামাজ পড়ে রোজাও রাখে, তারপরেও কি কিয়ামতের ময়দানে ইহুদিদের সাথে উঠবে?
ক্বালা ওয়াইন সামা ওয়া সাল্লা, রাসূল বলেন হ্যাঁ হ্যাঁ, সে যদি নামাজও পড়ে রোজাও রাখে, নামাজ পড়ার পর রোজা রাখার পর আহলে বাইতের কোন একজন সদস্যর সাথে, আমার পাক পাঞ্জাতুন পাকের সাথে, আমার আওলাদ রসুলের সাথে, আমার পরিবারের সাথে, আমার আলে মুহাম্মাদের কোন একজন সদস্যর সাথে, আমার আওলাদ পাকের কোন একজন সদস্যর সাথে সামান্য কিঞ্চিত পরিমাণ যদি বুগজ রাখে, দুশ্মনী রাখে, হাসারুল্লাহু ইয়াউমাল কিয়ামা ইহুদিয়ান, নামাজ পড়ার পরে রোজা রাখার পরে কিয়ামতের ময়দানে তার হাসর নাসর হবে ইহুদিদের সাথে।
ক্বালা হ্যাঁ হ্যাঁ, সে যদি নামাজও পড়ে রোজাও রাখে, নামাজ পড়ার পর রোজা রাখার পর আহলে বাইতের কোন একজন সদস্যর সাথে, আমার পাক পাকের সাথে, আমার আওলাদ রাসূলের সাথে, আমার পরিবারের সাথে, আমার আলে মুহাম্মাদের কোন একজন সদস্যর সাথে, আমার আওলাদ পাকের কোন একজন সদস্যর সাথে সামান্য কিঞ্চিত পরিমাণ যদি বুগজ রাখে, দুশ্মনী রাখে, হাসারুল্লাহু ইয়াউমাল কিয়ামা ইহুদিয়ান, নামাজ পড়ার পরে রোজা রাখার পরে কিয়ামতের ময়দানে তার হাসর নাসর হবে ইহুদিদের সাথে।
যেমন কারবালাতে 22,000 লস্কর ইয়াজিদদের হয়েছে।
কারবালাতে 22,000 লস্কর ইয়াজিদদের হয়েছে।
তো এই যুগে এই সময়ে যত বড় মৌলবি হোক, যত বড় মোল্লা হোক, যত বড় মুফতি সাহেব হোক, তিনতলা চারতলা টুপি পরনেওয়ালা হোক, যত বড় নামাজি হোক, তাহাজ্জুদ গুজারি হোক, যদি আহলে বাইতের মুহাব্বত না থাকে, ভালোবাসা না থাকে, অন্তরে যদি পাকে পাঞ্জাতন পাকের প্রতি বুগজ থাকে, তার সমস্ত ইবাদতের 5 পয়সার দাম নাই। কে বলেছেন? রাসূলুল্লাহ। আমি বলেছি? রাসূলুল্লাহ। যদি রাগ হয় তো রাসূলুল্লাহকে জিজ্ঞাসা করেন, ইয়া রাসূলুল্লাহ এমন কথা কেন বললেন? আরো মারাত্মক একটা হাদিসে পাক।